ঈদের প্রস্তুতি একদিন আগেই নিয়ে নিলাম, কারণ ঈদের দিনকে অনেক রান্না বান্নার ব্যাপার থাকে, সেই কারণে একটা দিন আগেই আমি এগুলো করে রাখি প্রতি বছরই। তো কী করছি সেটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি বানিয়ে নিচ্ছি মানে ছোলার ডালের পায়েস। সেটা আগে থেকে আমি ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়ে শিলনোড়াতে বেটে নিয়েছিলাম, কারণ মিক্সিতে বাটলে ওতে পানি দিতে হবে সেই কারণে, আর এতে পানি ছাড়াই বেটে নিয়েছি। তারপর কড়াইতে একটু ঘি দিয়ে ঘিটা গরম করে ডালগুলো দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে স্বাদ মতো চিনি আর লবণ দিয়ে দিয়েছি। আর এটা এভাবেই নাড়তে হবে, কারণ তড়ায় ধরে লাগতে পারে। তারপর এখানে পায়েসটাতে একটু কালার আনার জন্য আমি জাফরান ইউজ করেছি। তারপরে এখানে একটু দিয়ে দেব ডালচিনি আর গরম মশলা। তারপর একটু আমুল স্প্রে দিলাম লাস্টে, এটা একটু স্বাদ বেশ ভালো আসে। তো আমি পরেও আবার একটু দিয়েছিলাম, একটু কম হয়েছিল বলে। আর ঈদের একদিন আগে আমি কেন করি, আমি একা, তো যেহেতু আমার সব কিছু একসঙ্গে করতে পারি না, মানে পরের দিনকে মানে পায়েস বানাতে হয়, ঘুগনি রান্না করতে অনেক কিছু, তার জন্য আমি সুজি আর ডালের পায়েসটা একদিন আগে রাতে করে রাখি। তো এখানে থালায় আমি একটা তেল দিয়ে ভালো করে এভাবে ডালটা ছড়িয়ে দিয়ে বেশ সুন্দরভাবে আমি কিশমিশ আর কাজু দিয়ে বেশ ডেকোরেশনটা করলাম। তারপরে আমি এখানে সুজি আবার ভাজতে রাখলাম, একই মানে সিস্টেমে ওটা যেমন করে ঘি দিয়ে ভেজেছি এরকমভাবে ঘি দিয়ে ভেজে নিয়েছি পুরো। তারপরে এতে কাজু কিশমিশ সব কিছু পেস্তা একটু চিনি দিয়ে বেশ আঠালো মতো শুকনো শুকনোভাবে ডালির পায়েসটা যেমনভাবে করেছি ওটা একইভাবে একটু করলাম। আর নামানোর আগে একটু ঘি দিয়েছিলাম, সেটা বলা হয়নি। আর এদিকে আইসক্রিম বানাচ্ছে বাপার বেটা, তো তার প্রস্তুতি চলছে। তো কালকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে ঈদের কী কী বানালাম সেটা দেখার জন্য। তো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, খোদা হাফেজ।